আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই হচ্ছে আমার এগ্রো। তো এগ্রোতে কি কি আছে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এর মাঝে হেল্প করতেছে আমার ছোটো ভাই যুব, ও হচ্ছে ছাগলের জন্য ঘাস কাটতে গেছে। আর এই দেখেন আমার এগ্রোর আমের সাইজ, মাশাআল্লাহ, দেখছেন পুরো একদম ন্যাচারাল। এই দেখেন। তো এই উপলক্ষে দেখা যাক এখনকার পরিস্থিতি কি কি আছে। এগুলো হচ্ছে নতুন খাসি কেনা, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে এবারে নতুন, ওদের বয়স 4 মাসের মতো। দেখেন এক একটা সাইজ মাশাআল্লাহ খুব বড়। ওই যে আর দুজনে যে খাবার খাচ্ছে, ইনি অলরেডি শুয়ে পড়ছে। আর আছে এখন এই শেডে আছে এখন গাবি, আর এখানে থাকে হচ্ছে ছাগল। এই দেখেন ওরা বের করছে, ওদেরকে বের করা হয় না, এই জন্য ওরা ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে দুইটাই মেয়ে বাছুর। ও 1 মাস প্লাস বেবি কনসেপ্ট করছে। আল্লাহ যদি বাঁচায় রাখে ওর থেকে প্রায় 15 থেকে 20 কেজি দুধ আশা করা সম্ভব। ওর নাম হচ্ছে হাসা, কারণ ওর ঠোঁট হাসা, মুখ হাসা, সবই হাসা। তো এরপরে সামনে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার কিছু ছোট ভাই আছে, ওরা হচ্ছে মাছ ধরতে আসছে। ওদের ইচ্ছা ওরা মাছ ধরে ওই মাছগুলো বাসায় নিয়ে যাবে। এই দেখেন যুবর কথা বলছিলাম, ফাইনালি যে যুব চলে আসছে খাবার নিয়ে ছাগলকে দেওয়ার উদ্দেশ্যে। এই যে দেখেন ছাগল, এগুলা তুমি ইসে দিতে পারতা, খরগোশও দিতে পারতা সামথিং। আচ্ছা ওই তুমি ওই দুটো নিয়ে হও যুব, ছাগল ওই দুটো একটা নেওয়া। দেখেন ও ফার্স্ট টাইম ট্রাই করতেছে, ওর খুব ইচ্ছা ও একটা অ্যাগ্রো করবে অনেক বড় মাপের। বড় লোক হলে যা হয়, বড় লোক ব্যাপার স্যাপার, ঠিক আছে। এই দেখেন কিভাবে খোলে, এই যে নিয়ে আসতেছে। দুইটা কি একসাথে? ওকে দেখো ট্রাই করো। মানে দুইটা একসাথে নিয়ে আসবে, ওইটা ছাড়িয়ে দিলে ওইটাও যাইতো না। যাই হোক নিয়ে আসো, থাক নিয়ে আসো, দুটো নিয়ে আসো, নিয়ে আসো। এই যে দেখেন বের করে নিয়ে আসছে। যুব তাকা ওইদিকে, স্মাইল দাও প্লিজ। ওফ জোস। আর এই হচ্ছে আমাদের আমরুপালি আম, আমাদের ঘেরের সবচেয়ে বেস্ট আম, মানে ওরা এই কাজটা, ঠিক আছে। তো সামনে যাই। এই যে ছোট ভাই তানভীর মাছ ধরতেছে। কয়টা পাইছো মাছ ব্রো? একটা। ও হচ্ছে এই মাছগুলো ধরে বাসায় নেওয়ার জন্য নিবে, মানে ওর ইচ্ছা মাছ ধরে তারপরে এগুলো নিবে বাসায়। তো দেখাই আমাদের ঘেরে আর কি কি আছে এই মুহূর্তে। এটা হচ্ছে মুরগির শেড। এই দেখেন এগুলো হচ্ছে খরগোশ, একদম ছানাপানা নিয়ে শুয়ে আছে। আসে চীনা হাঁস, এদের বয়স 1 মাস প্লাস। কি অবস্থা তোমাদের? দেখেন সবগুলো আছে। ফাউমি মুরগির বাচ্চা, এই যে আছে কিছু বড় ফাউমি, আছে হচ্ছে কোয়েল পাখি, আরও আছে খরগোশের ফুটফুটে বেবি, ওরা হচ্ছে এখন ঘুমাচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ অনেক কিউট না? দেখছেন দুইটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার সাথে থাকতে ভুলবেন না, সেজন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।